ইতালিতে অক্টোবরের ১ তারিখে নতুন করে ক্লিক ডে। যেহেতু আমি এইটা নিয়ে একটা নিউজ আমি দিয়েছিলাম আপনাদেরকে লাস্ট ভিডিওতে যে ১ তারিখে অক্টোবরে আরেকটা ক্লিক ডে আছে, অর্থাৎ ফেব্রুয়ারিতে যারা আবেদন করেছিলেন শুধুমাত্র সেখানে ৭০% কোঠা বরাদ্দ ছিল এবং বাকি ৩০% যে কোঠা আছে সেটি কিন্তু এই অক্টোবরের ক্লিক ডেতে। এখন এই নিউজটা পাওয়ার পরে অনেকেই অনেক অনেক কমেন্ট করেছিলেন যে আমি আবেদন করতে পারবো কিনা বা আমি আবেদন করতে চাই কি করব। তার আগে আমি বলে দিই যে যদি আপনার পকেটে অধিকাংশ ক্ষেত্রে টাকা থেকে থাকে অধিক পরিমাণে, তাহলে পরে এই টাকা আপনি জলে ফেলতে পারেন, অর্থাৎ এই ক্লিক ডেতে অংশ নিয়ে সেটা মানে পানিতে দিতে পারেন, এটা সত্যি। তো আসলে অনেকে এখানে অনেক ধরনের কমেন্ট করেছিলেন, যদিও আমার কমেন্টগুলো চোখে পড়েছে যে ২০২৪-এর নুলাস্তা, ২৫-এর নুলাস্তা, এই সমস্ত নুলাস্তারই খবর নাই, আবার অক্টোবরের ক্লিক ডে আপনি নিয়ে আসছেন, মানে আমি কি দালালি করি নাকি? এইভাবে অনেকে অনেকের কমেন্ট আমি দেখেছি, যদিও আমি কখনো মেসেঞ্জারে আপাতত অ্যাক্টিভ থাকতেই পারি না, ম্যাক্সিমাম হয়তো বা ১৫-১৬ দিন যাবত, তাই কারো রিপ্লাইও আমি দিতে পারি না, আপনারা সবাই জানেন। তো এই সমস্ত বিষয় নিয়ে কথা বলবো। Welcome back, আমি Shakib Khan Rocky, Skr Europe, Italy Milan থেকে। এই মুহূর্তে ইউটিউব এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন প্রত্যেককে স্বাগতম। অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার করতে ভুলবেন না, কারণ এখানে আমি অনেককে সতর্ক বার্তা দিতে চাই, বিশেষ করে যারা ভিসার জন্য আবেদন করতে চান এই অক্টোবরের ক্লিক ডেতে। তাই অবশ্যই শেয়ার করবেন ভিডিওটি, যেন অনেকেই সবাই জানতে পারে যে আসলে মূলত কাহিনী কি। তো আগেই বলে দিই যে ২০২৫ সালে যারা আবেদন করেছেন, ২৪ সাল তো যেটা পাসারে হয়েই গেছে, I mean চলেই গেছে, ২৪-এর আবেদনের কোঠা এখনও কিন্তু পূরণ হয়নি, কারণ এখনও কিন্তু নুলাস্তা বের হয়, দুই একটা নিউজ মাঝে মধ্যে শোনা যায় যে ঠিক আছে নুলাস্তা বের হয়েছে। এবং ২০২৫ সালে আপনারা জানেন যে নুলাস্তা কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে ধীরগতিতে বের হচ্ছে, অর্থাৎ এখন আর একের পর এক, আগে যেমন সংবাদ পাওয়া যেত যে ভাই নুলাস্তা বের হচ্ছে, নুলাস্তা প্রচুর পরিমাণে, এবার কিন্তু সেটা নাই। তাই যেখানে ২০২৫ সালে নুলাস্তা নিয়েই একটা ক্রাইসিসের মাধ্যমে আপনারা সবাই আছেন, বিশেষ করে যারা আবেদন করেছেন বিভিন্ন সিটি থেকে, রোম হোক, মিলান হোক বা নাপোলি হোক বা যে কোনো সিটি, ভেরোনা বলেন, তেরেন্তো বলেন, তো এই সমস্ত সিটি থেকে যারা আবেদন করেছেন তারাও শুধুমাত্র জানেন যে নুলাস্তা কিন্তু খুবই ধীর গতিতে উঠছে, অর্থাৎ এখানে অপেক্ষা ছাড়া আর কিছু করার নাই। কিন্তু তারপরেও কথা হচ্ছে এখন যেহেতু আর একটা ক্লিক ডে সন্নিকটে চলে এসেছে অক্টোবরের ১ তারিখে, যেটা স্পন্সরের অন্তর্ভুক্ত, শুধুমাত্র হোটেল এবং ট্যুরিজম সেক্টর শুধুমাত্র ফাঁকা আছে, তো এই দুইটা কারণে কিন্তু ৩০% কোঠা বরাদ্দ ছিল এবং এই কারণে কিন্তু লোক নেবে। কিন্তু আপনি যদি এখন মনে করেন যে আপনি আবেদন করলে পারে আসতে পারবেন, তাহলে পরে আমি বলবো যে ম্যাক্সিমাম হয়তো বা 10% সম্ভাবনাও নাই, কারণ যেখানে ৭০% নুলাস্তার জন্য আপনারা আবেদন করেছিলেন ফেব্রুয়ারিতে, সেখান থেকে এখন পর্যন্ত কোনো রেজাল্ট পাচ্ছেন না, অথচ ৩০% মাত্র কোঠা বরাদ্দ আছে। সেইখানে আপনারা আবেদন করার জন্য অনেকেই পাগল হয়ে আছেন যে ভাই আমি আবেদন করবো, ভাই আমি ইতালিতে আসতে পারবো কিনা, ভাই কত টাকা খরচ হবে, ভাই কত দিনের ভিতরে আসতে পারবো, এই সমস্ত বিষয় অনেকেই জানতে চান। তাই তাদের উদ্দেশ্যে বলতে চাই, যে যদি টাকা আপনার অধিক পরিমাণে হয়ে থাকে তাহলে পারে আপনি অ্যাপ্লাই করতে পারেন। তার কারণ হচ্ছে এখানে কিন্তু নুলাস্তা ওঠার সম্ভাবনা খুবই কম থাকবে, মাত্র 30% কোঠা, সেখানে আপনি মানে একটা ওয়্যারের মতো জায়গায় অংশ নিতে যাচ্ছেন আর বাকি সবার সাথে। তো এই 30% কোঠায় আমার যতটুকু মনে হয় যে বাংলাদেশিরা খুবই কম আবেদন করবে এবং কম আবেদন করলে পারেও কয়জনের নুলাস্তা বের হবে এর মাঝেও কোনো শিওর নাই, এটাও সত্যি। তাই আপনি যদি ভেবে থাকেন যে এই ওয়ারের মাঝে আপনিও আসবেন যে ভাই আমি ইতালিতে যাওয়ার অনেক স্বপ্ন, আমি যেভাবে হোক আবেদন করতে চাই, বা আমার আপন লোক আছে বা আমার কাছের লোক আছে, কারণ আমি জানি যে ইতালিতে অধিকাংশ ব্যক্তিরাই কিন্তু মানে আপন লোক দিয়ে আবেদন করতে চায়, বা অনেকের অধিকাংশ ব্যক্তিরই দেখা যাচ্ছে যে আপন লোক নাই, তারা এজেন্সির কাছে যায়। বাংলাদেশে তো এজেন্সির অভাব নাই, বা বিভিন্ন প্রবাস থেকে যারা দেখছেন সৌদি আরব, কাতার, দুবাই, যেখান থেকেই দেখেন না কেন, তারাও জানেন যে সেখানে কিন্তু এজেন্সি নামক একটা মানে ফাঁদ আছে। তো সেখানে কিন্তু আপনারা বললে পারেই বলবে যে ভাই নুলাস্তা বের হয়ে যাবে, সমস্যা নাই, ইনশাল্লাহ 80% বা 90% আপনাদেরকে শিওর দিয়ে দিবে। এটা প্রতি বছরই হয়ে আসছে, এর মাঝে এখন পর্যন্ত কোনো ধরনের পরিবর্তনই নাই। যে বলতেছে না যে ভাই হয়তো বা 100% নুলাস্তা বের হয়ে যাবে, ভাই আপনার নুলাস্তা গ্যারান্টি, এই সমস্ত কথা কিন্তু প্রচুর পরিমাণে শোনা যায়। তাই এই সমস্ত ব্যাপার থেকে অবশ্যই আপনাদেরকে সতর্ক এবং সাবধানে থাকতে হবে। অর্থাৎ আপনারা এখনও এইটা বোঝা লাগবে যে 2025 সালের কোঠায় এখন পর্যন্ত মানে 70% এখনই মানে হয়তো বা 20% ম্যাক্সিমাম পূরণ হয়েছে কিনা সন্দেহ আছে, বা 25% সামথিং এরকম হইতে পারে। অথচ 1 তারিখের আবারও আর একটা ক্লিক ডে আছে, সেখানে আপনারা অংশ নিতে চান স্পন্সরে হোটেল ট্যুরিজম ক্ষেত্রে। তাই আমি বলবো যে এটা কখনোই করবেন না, অর্থাৎ টাকা সেফটি রাখুন। তার কারণ হচ্ছে 2026 সালে কিন্তু আবারও ক্লিক ডে আসবে, তাই তখন যদি আপনি আবেদন করেন সেটাই হবে সবথেকে বেস্ট সিদ্ধান্ত আমার মতে। এখন বাদ বাকিটা আপনাদের ব্যাপার, যেহেতু টাকা আপনাদের, চিন্তা আপনাদের, ইতালি নিয়ে ভাবার অধিকারও আপনাদের। তাই আমি বলবো যে আপাতত কেউ অ্যাপ্লাই করবেন না অক্টোবরের ক্লিক ডেতে। এখন তারপরেও যদি কেউ ভেবে থাকেন যে না আমি করব, তাহলে পরে সেটা তার ব্যাপার। তার কারণ হচ্ছে আমার যেটা মনে হয় যে অক্টোবরের ক্লিক ডেতে অংশ না নেওয়া ভালো, 2026-এর জন্য অপেক্ষা করা উচিত। তখন অবশ্যই নতুন একটা নিয়ম আসবে, হয়তো বা নতুন একটা আইন আসবে, বা তখন হয়তো বা দেখা যাচ্ছে যে বেশি পরিমাণ আরও লোক আসতে পারবে। তো এই সমস্ত কারণেই মূলত আজকের এই ভিডিওটি, কারণ অনেকেই ভেবেছিলেন যে ক্লিক ডেতে অংশ নেবেন অক্টোবরের, তো তাদেরকে আমি ভিডিওর কমেন্টগুলো দেখার পর ইউটিউব বা ফেসবুকে তখন আসলে বুঝতে পারলাম যে আপনারা কতটা অধীর আগ্রহে বসে আছেন। তাই আমার যেটা আপনাদেরকে জানানোর দরকার বা বলার দরকার একজন ইনফ্লুয়েন্সার হিসাবে, তো আমি চেষ্টা করি যে আপনাদেরকে সঠিক ইনফরমেশন দেওয়ার জন্য। তাই এটাও বলতে পারেন একটা সতর্কবার্তা যে কেউ দয়া করে অক্টোবরের ক্লিক ডেতে আমার মনে হয় ক্লিক না করাই ভালো। তো ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।